আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে গুগলে বা ক্রোম ব্রাউজারে কীভাবে অ্যাডাল্ট অ্যাডাল্ট ওয়েবসাইট অফ করা যায়, মানে কোনো রকম কোনো খারাপ ভিডিও আসবে না, এটা কিভাবে অফ করতে পারবো। তো এটা আমি দুই দুইটি মাধ্যমে শিখাবো। তো ভিডিওটি চালু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো এটি প্রথম একটি দুইটি মাধ্যমে শেখাবো। প্রথমটি হচ্ছে গুগলে। গুগলে গিয়ে গুগলে এখানে আসার পর লিখবেন ভিডিও। দেখুন এখানে অনেকগুলো খারাপ ওয়েবসাইট চলে আসছে। হ্যাঁ, এগুলা এগুলো আপনি বন্ধ করতে চাইলে এখান থেকে ব্যাক করবেন, হোমে আসবেন। হোমে আসার পর ওপরে যে কর্নারে যে আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর ওপরে যে প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর সব শেষে যে সেফ সার্চ এর অপশান আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ব্লার অপশানে ই দেওয়া থাকবে, আপনি এখানে ফিল্টার অপশানটা চালু করে দেবেন। চালু করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে এসে আবার ওইটা লিখে সার্চ করবেন, দেখবেন ভিডিও আসছে কিনা। দেখুন এর আগে যে ওয়েবসাইটগুলো আসছিল ওই ওয়েবসাইটগুলোর মধ্যে একটাও এখানে নাই। আপনাদের এখানে ভিডিও অপশানে গিয়েও দেখাচ্ছি আমি। দেখুন ওইরকম ভিডিও মানে খারাপ ভিডিও কোনো ভিডিও নাই এখানে। আবার আরেকটা, এটা হচ্ছে প্রথম মাধ্যম, হ্যাঁ এটা হচ্ছে গুগল থেকে দেখাইলাম। আর আরেকটা মাধ্যম হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজারের মাধ্যমটা একটু ভিন্ন। এখানে আবার এখানে এসে সার্চ দিবেন, এখানে লিখবেন ভিডিও। দেখুন অনেকগুলা খারাপ ওয়েবসাইট আসছে। হ্যাঁ, ওইটা ওইটা আপনার গুগল থেকে বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানে ক্রোম ব্রাউজার থেকে এখানে আলাদাভাবে বন্ধ করা লাগবে। তার জন্য এখানে কি করতে হবে, এখানে আপনাকে হোমে আসতে হবে। হোমে আসার পর ওপরে যে থ্রি থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে সেটিং অপশান আছে সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন, নিচে দেখবেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথম অপশান চালু হয়ে থাকবে, আপনাকে দ্বিতীয়টি চালু করতে হবে। এখানে যে কাস্টম অপশানে ক্লিক করে এখানে যে তিন নাম্বার অপশান, এই যে ক্লিন ব্রাউজিং ফাইনালি ফিল্টার, এখানে ফ্যামিলি ফিল্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিয়ে ব্যাক করে দেবেন। ব্যাক করে দিয়ে এখানে আবার সেম জিনিস সার্চ করবেন, এখানে সার্চ করে দেখবেন, দেখবেন ওই ওয়েবসাইটগুলো একটাও নেই যেখানে কোনো খারাপ ভিডিও বা কোনো অশ্লীল ভিডিও এখানে কোনো কিছুই পাবেন না। এখানে দেখুন ভিডিওতে গিয়ে চেক করলে এখানে দেখুন কোনো মানে খারাপ ভিডিও বা অ্যাডাল্ট ভিডিও নেই। তো আজকের ভিডিওটা এখানেই ছিল। আজকের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলে ভিডিওতে একটি লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।